যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে তার মুখে খবর পেল সে পেয়েছে ছাড় পত্র এক নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার জন্ম মাত্র সুখী প্রচিত কারে সর্বদেহ নিঃসহায় তবু তার মুষ্টিবদ্ধ হাত তভাসিত কি এক দুর্ব প্রতিজ্ঞায় সে ভাষা বোঝে না কেউ কেউ হাসে কেউ করে মৃদু তিরস্কার আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা পেয়েছি নতুন চিঠি আসন্ন যুগে পরিচয় পত্র পড়ি ভূমিষ্ঠ শিশু অস্পষ্ট কুয়াশা ভরা চোখে এসেছে নতুন শিশু তাকে ছেড়ে দিতে হবে স্থান জীর্ণ পৃথিবীতে ব্যর্থ মৃত আর ধ্বংসস্তূপ পিঠে চুলে যেতে হবে আমাদের চুলে যাব তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ পণে পৃথিবীর সরাব চঞ্জাল এ বিশ্বকে এ শিশুর বাসযজ্ঞ করে যাব আমি নবজাতকের কাছে এই আমার দৃঢ় অঙ্গীকার অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ তারপর হব ইতিহাস